হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আসলে আপনাদের অনেকে আসলে বেশি এক্সাইটেড বিদেশে আসার জন্য। তারা হচ্ছে যে HSC Pass করার পরে বা SSC পরীক্ষা শেষ করছে এরকম অনেক ক্যান্ডিডেট আছে, তারা আসলে বিদেশে আসতে চান। আসলে তারা খুব এক্সাইটেড এবং তারা আমাকে খুবই ইনবক্স করেন যে আসলে ভাই আমি তো আসতে যাচ্ছি, আমি কি ফিনল্যান্ডে আসবো নাকি আমি নরওয়েতে যাব নাকি আমি কোথায় গেলে আমার জন্য ভালো হবে এবং আমি আসলে কোন প্রোগ্রাম পড়বো, আমি কি ভোকেশনালে করবো নাকি আমি আসলে ব্যাচেলার করবো, আমি আসলে আপনি আমাকে যদি একটু সময় দিতেন। সো আজকের এই ভিডিওটা আসলে আপনারা HSC পাশের পর বিদেশে কোথায় পড়াশোনা করতে আসতে পারেন এবং হচ্ছে HSC পাশের পর আসলে আপনাদের জন্য কি সুবিধা হবে কি অসুবিধা হবে। সো এই ভিডিওটা হচ্ছে শুধুমাত্র যারা আসলে HSC পাশের পরে বিদেশে আসতে চান তাদের জন্য। তো চলেন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেল নতুন বা পুরাতন হন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে চ্যানেলটির যে নতুন নতুন আপডেট, স্কলারশিপ এবং বিদেশে স্টাডির যে অপরচুনিটি সম্পর্কে আপনারা নতুন নতুন ইনফরমেশন জানতে পারবেন। সো চলেন শুরু করা যাক। সো যারা HSC পরীক্ষা দিছে এবং SSC পরীক্ষা শেষ করছে তারা আসলে আমাকে অনেক ইনবক্স করে। সো তাদের ইনবক্সের কথা হচ্ছে যে আমি আসলে এটা শেষ করছি, এখন আমি কোথায় আসতে পারবো, কোথায় আমাদের জন্য ভালো হবে বা কোথায় গেলে পিআর পাবো। আসলে তারা এত বেশি এক্সাইটেড যে তারা আসলে কেবল SSC শেষ করছে, তারপরেও তারা আমাকে কিন্তু খুব নক দেয় এবং আমার ভিডিওগুলো দেখে। সো তাদেরকে আমার ভিডিওগুলো দেখার জন্য ধন্যবাদ। সো চলেন এখন আপনাদের কিছু পরামর্শ দেওয়া যাক আসলে আপনারা আসলে আপনাদের জন্য কখন আসলে ভালো হবে এবং কোন দেশগুলোতে আপনারা SSC বা HSC Pass করে আসতে পারেন। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের কিছু কান্ট্রি আছে যে কান্ট্রিগুলোতে আপনারা কিন্তু SSC পরীক্ষা দিয়ে, স্পেশালি HSC পরীক্ষা দিলে আপনাদের জন্য সবথেকে ভালো হয়। HSC পরীক্ষার পর আপনারা ব্যাচেলর আসতে পারেন, বাট অনলি ফিনল্যান্ডে আপনাদের একটা সুযোগ আছে শুধুমাত্র ভোকেশনাল কোর্সে আপনারা কিন্তু SSC লেভেল পাস করে আসতে পারেন। কিন্তু এখানে কিছু কন্ডিশন আছে, যেখানে কন্ডিশনটা হচ্ছে যে আপনার বয়স অবশ্যই অবশ্যই 18+ হইতে হবে, তার মানে 18 বছরের বয়সের বেশি হইতে হবে এবং হচ্ছে আপনাকে SSC পাসের সার্টিফিকেট থাকতে হবে। এই দুইটা জিনিস থাকলে কিন্তু আপনারা ফিনল্যান্ডে ভোকেশনাল কোর্সে আসতে পারেন। এছাড়াও আমি যে জিনিসটা আপনাদের সাজেস্ট করি সবসময় যে আপনারা কিন্তু HSC Pass করার পরেই তারপরে বাইরে আসেন, অ্যাটলিস্ট HSC Pass করার পরে। সো তাহলে হবে কি আপনাদের বিদেশে আসার পরে আপনাদের যে মেন্টালিটি, এই মেন্টালিটি একটু গ্রো করবে এবং হচ্ছে আপনাদের বোঝাপড়ার ক্যাপাসিটি একটু বাড়বে অ্যাটলিস্ট HSC Pass করলে। সো আপনারা যদি SSC Pass করার পরে আসতে চান সেই ক্ষেত্রে আপনার বয়স 18 লাগবে। সো এটা আপনারা জানেন। তো সেক্ষেত্রে হচ্ছে হবে কি আপনাদের অবশ্যই আপনাদের বোঝাপড়ার ক্যাপাসিটিটা বাড়ানোর পর যদি আপনারা বিদেশে আসেন তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো হয়। সো প্রথম যে কান্ট্রিটা রয়েছে সেটা হচ্ছে ফিনল্যান্ড। ফিনল্যান্ডে যদি আপনি আসতে চান তাহলে যদি আপনার এসএসসি কমপ্লিট থাকে এবং বয়স যদি 18+ থাকে এবং ডুওলিঙ্গোতে 85 থাকে, তাহলে কিন্তু আপনারা ফিনল্যান্ডে ভোকেশনাল কোর্সে আসতে পারেন। কিছু কিছু ভোকেশনাল কোর্সে আপনাদের ইংলিশ ডুওলিঙ্গো 85 দিয়ে আসতে পারেন এবং এই ডুওলিঙ্গো ছাড়া কিন্তু অন্য কোনো ইংলিশ টেস্ট তারা কিন্তু অ্যাকসেপ্ট করে না। সো এটা আপনাদের মাথায় রাখতে হবে। এছাড়াও যে বিষয়টা, ফিনল্যান্ডের ভোকেশনাল কোর্সে কিন্তু আপনাদের আসতে গেলে আপনাদের একটা ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউতে পাশ করার পরে আপনারা কিন্তু অফার লেটার পাবেন, আদারওয়াইজ কিন্তু আপনারা অফার লেটার পাবেন না। অনেক সময় হচ্ছে আবার অ্যাসেসমেন্ট নেয়, পরীক্ষা মানে ইন্টারভিউর আগে আর একটা অ্যাসেসমেন্ট নেয়, একটা টেস্ট নেয় অনলাইনে, সেই টেস্টে পাশ করার পরেই কিন্তু আপনাদের কিন্তু ভোকেশনালে অ্যাডমিশনটা হয়। সো যারা আসলে SSC Pass করে আসতে যাচ্ছেন তারা কিন্তু যে এইসব টেস্টগুলো, এই টেস্টগুলো হয়তো দিলে তারা অনেক সময় পাস নাও করতে পারে, বা তাদের যদি এই বিষয়ে অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু তারা কিন্তু ফেল করবে। সো আমি বলবো যে আপনারা অ্যাটলিস্ট HSC Pass করার পরে বিদেশে আসেন। সো এখন আমি বললাম শুধুমাত্র যে ফিনল্যান্ডের কথা। এখন ফিনল্যান্ডের বাইরেও কোন কোন দেশে আপনারা HSC Pass করে আসতে পারবেন, এসএসসির কথা আমি বলতেছি না, আমি এইচএসসির কথা বলতেছি। ফিনল্যান্ডে শুধুমাত্র এসএসসি হলে হবে, কিন্তু অন্যান্য দেশগুলোতে এইচএসসি অবশ্যই লাগবে। সো এখন যদি আমি বলি ফিনল্যান্ডের বাইরে আর কোন কোন দেশ আছে, ফিনল্যান্ডের বাইরে যদি আপনারা HSC পাশের পর আসতে চান, সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের রোমানিয়া হতে পারে আপনাদের জন্য একটা ভালো ডেস্টিনেশন। কেননা রোমানিয়াতে কিন্তু আপনারা ল্যাঙ্গুয়েজ কোর্সে দিয়ে আসতে পারেন এবং সেখানে আসলে আপনাদের টিউশন ফি দিতে হবে অবশ্যই, ফিনল্যান্ডের মতো না। ফিনল্যান্ডে ভোকেশনাল কোর্সে টিউশন ফিজ নাই, শুধুমাত্র ব্যাংক স্টেটমেন্ট দেখিয়ে কিন্তু আপনার ফিনল্যান্ডের লিভিং কস্টটা দেখিয়ে ব্যাংকে দেখিয়ে কিন্তু আপনারা ভিসা নিতে পারেন। কিন্তু আপনারা যদি রোমানিয়ার কথা বলেন, রোমানিয়া কিন্তু আপনার টিউশন ফি দিতে হবে। টিউশন ফিটা হতে পারে আপনার 3 থেকে 3.5 লাখ পর্যন্ত পার ইয়ার। রোমানিয়ান ল্যাঙ্গুয়েজ যে কোর্স আছে সেই কোর্সে আপনাদের ইউনিভার্সিটি ভেদে একটু কম বেশি হতে পারে। অনেক সময় হচ্ছে 3,000, মানে 3 লাখ থেকে শুরু করে বাংলাদেশি টাকা 2.5 লাখ, তো 2.5 লাখেও কিছু ইউনিভার্সিটি কিছু কোর্স অফার করে থাকে, সেটা আপনারা দেখতে পারেন। সো 2.5 লাখ থেকে মনে করেন যে 3.5 লাখ টাকা পর্যন্ত পার ইয়ার আপনাদের যে রোমানিয়ান কোর্সের যে ল্যাঙ্গুয়েজ কোর্সের যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু আপনারা কনসিডার করতে পারেন। সো এখন রোমানিয়ার ব্যাপারটা আমি কেন বলতেছি, রোমানিয়াতে শুধুমাত্র আপনি কিন্তু HSC Pass করে আসতে পারবেন এবং রোমানিয়াতে যদি আপনি হচ্ছে ল্যাঙ্গুয়েজ কোর্সে আসেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে আপনি যদি ব্যাচেলর বা মাস্টার্স করতে চান সেই ক্ষেত্রে আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু ইন্টিগ্রেশন করতে পারবেন। এবং যদি আপনি ল্যাঙ্গুয়েজ কোর্সে আসেন তাহলে কিন্তু আপনি স্পাউস বা আপনাদের যে স্পাউস বা কিড এইগুলো কিন্তু আনতে পারবেন না এবং আপনারা শুধুমাত্র সিঙ্গেল স্টুডেন্ট যারা তারা কিন্তু রোমানিয়াতে HSC পাশের পর ল্যাঙ্গুয়েজ কোর্সে আসতে পারে। এটা ছিল হচ্ছে রোমানিয়ার ব্যাপারটা। রোমানিয়ার ব্যাপারটা আপনাকে কিন্তু অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে এবং হচ্ছে আপনার আইএলটিএস লাগবে না, যেহেতু আপনারা শুধুমাত্র HSC Pass করার পরে হচ্ছে আপনি ল্যাঙ্গুয়েজ কোর্সে চলে আসবেন।
এটা প্রথমে হচ্ছে অফার লেটার নেবেন, অফার লেটার নেওয়ার পরে হচ্ছে আপনারা টিউশন ফিটা পরিশোধ করবেন। পরিশোধ করার পরে হচ্ছে আপনারা এম্বাসিতে দাঁড়াবেন এবং হচ্ছে ইন্টারভিউ দিবেন, তারপরে পাস করবেন, তারপরে চলে আসবেন ভিসা নিয়ে। সো এখন যদি আমি বলি যে HSC পাশের পরে আর কোন কোন দেশে আসা যায়, HSC পাশের পরে কিন্তু অন্য অন্য অনেকগুলো কান্ট্রিতে আসা যায়, কিন্তু সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের ভাষাগত ব্যারিয়ারটা বেশি থাকে। ফর এক্সাম্পল হচ্ছে আপনি যদি জার্মানিতে আসতে চান ব্যাচেলর করতে, তাহলে কিন্তু মেইনলি জার্মানিতে অনেকগুলো মানে মোস্ট অফ the courses হচ্ছে ইংলিশে না। আপনাদের যদি জার্মানিতে ব্যাচেলরের টার্গেট থাকে এবং হচ্ছে HSC পাশের পরে আসতে চান, সেক্ষেত্রে আসতে পারবেন, কিন্তু হচ্ছে আপনাদের বাংলাদেশ থেকে আপনাদের যে ল্যাঙ্গুয়েজ কোর্স, এই ল্যাঙ্গুয়েজ কোর্সটা কমপ্লিট করতে হবে। এবং নর্মালি হচ্ছে আপনার B2 complete করলে আপনারা কিন্তু ডিরেক্টলি ব্যাচেলর বা মাস্টার্সে জার্মানিতে ভর্তি হতে পারবেন, যদি আপনাদের ল্যাঙ্গুয়েজ কোর্সটা বাংলাদেশ থেকে কমপ্লিট করতে পারেন। বাট এটা অনেক ডিফিকাল্ট, আমি বলবো না যে আপনারা এটা করেন। তবে হচ্ছে জার্মানিতে যে জার্মান ল্যাঙ্গুয়েজ কোর্স আছে, এইটাতে কিন্তু আপনারা আসতে পারেন। HSC পাশের পর আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা জার্মান ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হতে পারেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের প্রিপারেশন নিতে বলবো যে আপনারা জার্মান ল্যাঙ্গুয়েজ যেহেতু শিখতে যাচ্ছেন, সেহেতু আপনারা বাসা থেকে আমি বলবো যে আগে থেকেই কিছু প্রিপারেশন নিয়ে আসেন। মানে A1 থেকে বা A2 পর্যন্ত যদি আপনারা বাসা থেকে শিখতে পারেন বাংলাদেশ থেকে, গথি ইনস্টিটিউশন আছে, আরও বিভিন্ন প্রাইভেট ইনস্টিটিউশন আছে বাংলাদেশে জার্মান ল্যাঙ্গুয়েজ যারা শেখায়, তারা তাদের থেকে যদি আপনারা শিখে আসতে পারেন, তাহলে আপনাদের জন্য ভিসা পাওয়ার যে পসিবিলিটি, এটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো জার্মানিতে আসতে হলে কিন্তু আপনাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার এক বছরের টিউশন, এক বছরের লিভিং কস্টটা লাগবে এবং হচ্ছে এক বছরের লিভিং কস্টটা কিন্তু আপনাকে ব্লক অ্যাকাউন্টে দেখাতে হতে পারে। সো এই জিনিসটা হচ্ছে আপনারা কিন্তু কনসিডার করতে পারেন যে আপনার কত টাকা লিভিং কস্টটা লাগবে। সো এই টাকাটা যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনারা জার্মানিতে আসতে পারেন। সো যে তিনটা কান্ট্রি আমি কথা বললাম, যে এই তিনটা কান্ট্রিতে আপনারা কিন্তু SSC Pass করে কিন্তু আপনারা কিন্তু ল্যাঙ্গুয়েজ কোর্সে বা ভোকেশনাল কোর্সে আসতে পারেন। এর বাইরেও কিন্তু কিছু কান্ট্রি আছে যে কান্ট্রিগুলোতে আপনারা কিন্তু ব্যাচেলার আসতে পারেন। ফর এক্সাম্পল হচ্ছে আপনারা ডেনমার্কে আসতে পারেন, ব্যাচেলারে আপনারা ফিনল্যান্ডে আসতে পারেন। সো HSC পাশের পরে কিন্তু আসতে পারেন। এর বাইরেও কিছু কান্ট্রি আছে, ফর এক্সাম্পল হচ্ছে আপনার ইংলিশ স্পিকিং কিন্তু কিছু কান্ট্রি আছে, অস্ট্রেলিয়া আছে, আপনার আয়ারল্যান্ড আছে, আপনার নিউজিল্যান্ড আছে, USA আছে। এইগুলো কিন্তু আপনারা ব্যাচেলার করতে আপনার HSC পাশের পর আসতে পারেন। সো আমি বেসিক্যালি হচ্ছে আপনাদের বলার চেষ্টা করলাম যে ইউরোপের কোন দেশে আপনারা ব্যাচেলার HSC পাশের পর আসতে চান এবং কোন দেশে আসতে পারবেন, আপনাদের এই বিষয়টা বলার চেষ্টা করলাম। সো আমার পরামর্শ থাকবে যে আপনারা যদি ব্যাচেলরে আসতে চান বা ভোকেশনাল কোর্সে আসতে চান তাহলে অবশ্যই HSC পাশের পরে আসেন এবং হচ্ছে HSC পাশের পরে আসলে আপনাদের যে সুবিধাগুলো হবে সেই সুবিধাগুলো যদি আলোচনা করি, HSC পাশের পর যদি আপনারা আসেন তাহলে কিন্তু আপনারা PR এর জন্য একটা লেন্দি সময় পাবেন। যেটা হচ্ছে আপনারা যদি ফর এক্সাম্পল আপনি ব্যাচেলরে আসলেন, ব্যাচেলরে আসলে কিন্তু 3 থেকে 4 বছর সময় পেয়ে যাবেন। ব্যাচেলরে মোস্ট অফ the European ইউনিভার্সিটিতে কিন্তু 3 বছরের ব্যাচেলর, 3 বছরের সময় পেয়ে যাবেন। তারপরে হচ্ছে জব সার্চিংয়ের জন্য কোনো কোনো দেশে 1 বছর, কোনো কোনো দেশে 2 বছর। সো এখানেতে 5 থেকে 6 বছর সময় কিন্তু আপনি পেয়ে যাবেন ব্যাচেলর আসলে। সেটা হচ্ছে আপনার পিআর বা সেটেলমেন্ট বা ভাষা শিখতে, ওইখানের কালচারে ইন্টিগ্রেট হতে বা জব সার্চ করতে অনেক বেশি সময় দিবে, সময় পাওয়া যাবে এবং আপনি খুব সহজে অন্য অন্যদের তুলনায় যারা মাস্টার্স করে 2 বছর বা 3 বছর সময় পায়, তাদের থেকে আপনি কিন্তু অনেক বেশি ডবল সময় পাচ্ছেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের ইউরোপের যে সেটেলমেন্ট, এই সেটেলমেন্টটা কিন্তু অনেক বেশি ইজি হবে আপনারা যদি ব্যাচেলরে চলে আসেন বা HSC Pass করার পরে ভোকেশনাল কোর্স বা অন্যান্য কোর্সগুলোতে চলে আসেন, সেটা আপনাদের জন্য অনেক বড় বেনিফিট। তবে ব্যাচেলরে পড়তে গেলে কিন্তু আপনাদের টিউশন ফি দিয়ে যদি পড়তে হয় বা আপনাদের যদি ল্যাঙ্গুয়েজ কোর্সে টাকা দিয়ে যদি পড়তে হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের টাকার অ্যামাউন্টটা, বাজেটটা অনেক বেশি লাগবে। কারণ হচ্ছে আপনি ব্যাচেলর করবেন, তারপরে মাস্টার্স করবেন, সেক্ষেত্রে আপনার টিউশন ফির যে বার্ডেনটা, এই বার্ডেনটা কিন্তু অনেক বেশি হবে। যারা আসলে কম টাকায় পড়াশোনা করতে চান এবং হচ্ছে টিউশন ফি না দিয়ে পড়াশোনা করতে চান, তাদের জন্য আমি বলবো যে আপনারা বাংলাদেশ থেকে ব্যাচেলরটা কমপ্লিট করে আসেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। কেননা মাস্টার্স কোর্সটা হচ্ছে আপনাদের 2 বছরের জন্য, কোনো কোনো ইউরোপিয়ান কান্ট্রিতে অনেক সময় 1 বছরও হয়ে থাকে, তবে 1 বছর বা 1.5 বছর হয়ে থাকে। তবে হচ্ছে যারা আসলে ব্যাচেলরটা কমপ্লিট করে আসবে, তারা কিন্তু তাদের যে বোঝাপড়ার লেভেলটা, তারা বিদেশে এসে তাদের যে বিভিন্ন সিচুয়েশান, নতুন পরিবেশে খাপ খাইয়ে নেওয়া বা কলেজে যাওয়া বা সেখানের যে কালচার, এই কালচার বা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, এটা বুঝতে গেলে কিন্তু যারা HSC Pass করে আসেন এবং যাদের বয়স মাত্র 18, তারা কিন্তু অনেক সময় অনেক ঝামেলায় পড়তে পারেন। তাদের যদি কোনো রিলেটিভস না থাকে অ্যাব্রোডে, তারা কিন্তু অনেক সময় অনেক ঝামেলায় পড়তে পারেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের যদি ভালো সাপোর্ট বা ভালো রিলেটিভ না থাকে HSC পাশের পরে আপনারা যদি আসেন, সেক্ষেত্রে আপনাদের যে অনেক সময় অনেক ডিফিকাল্টিস ফেস করতে হতে পারে। সেক্ষেত্রে হচ্ছে আপনারা যদি অনার্সটা কমপ্লিট করে আসেন বাংলাদেশ থেকে, ব্যাচেলারটা কমপ্লিট করে আসেন, সেক্ষেত্রে আমি মনে করবো যে আপনাদের যে বোঝাপড়ার ক্যাপাসিটি বা বাইরে চলাফেরা ফেরার যে দক্ষতা বা কমিউনিকেশন স্কিল বা সবার সাথে চলার যে মানিয়ে চলার যে স্কিল, সেটা কিন্তু অনেক বেশি হবে। এবং আপনি এখানে আসার পর আপনার নিজের সমস্যা কিন্তু আপনি নিজেই সমাধান করতে পারবেন। এবং আমরা আসার পরে যে আপনার প্রাইমারি ডকুমেন্টেশন করতে যে আপনার যে যে দৌড়াদৌড়ি করতে হয়, সেটা হচ্ছে ব্যাচেলারের পরে মানে HSC পাশের পরে আসলে কিন্তু আপনাদের অনেক সময় অনেক ডিফিকাল্টি ফেস করতে হতে পারে। আপনারা অনেক সময় অনেক জিনিস নাও বুঝতে পারেন, তো সেই ক্ষেত্রে আপনাদের রিলেটিভস বা আশেপাশের লোকজনের হেল্প নিতে হতে পারে। কিন্তু আপনি যদি ব্যাচেলার পরে আসেন, সেক্ষেত্রে আপনার নিজেই আপনি অনেক অনেক ক্যাপাবেল হবেন এবং আপনি খুব সহজেই সেইখানে নতুন একটা পরিবেশে যেয়ে নিজেকে খাপ খেয়ে নিতে পারতে সক্ষম হবেন। সো আমার পরামর্শ থাকবে হচ্ছে যে আপনারা যদি কম টাকায় পড়াশোনা করতে চান এবং কম সময়ে পড়াশোনা করতে চান, তাহলে ব্যাচেলারটা কমপ্লিট করে বাংলাদেশ থেকে আসেন, তাহলে আপনাদের জন্য হচ্ছে ভালো হবে। কিন্তু আপনারা যদি পিআর বা সেটেলমেন্টের কথা চিন্তা করেন এবং অনেক লেন্দি টাইমের কথা চিন্তা করেন, তাহলে আপনারা ব্যাচেলার করতে পারেন। এবং তখন আপনারা যদি বাংলাদেশ থেকে যদি আপনাদের যদি ব্যাচেলার থাকে, তারপরেও কিন্তু আপনারা কিন্তু চাইলে ভোকেশনাল কোর্স বা নতুন করে আবার ব্যাচেলার বা অন্যান্য কোনো অন্য প্রোগ্রামে, যে প্রোগ্রামে ব্যাচেলার করছেন তার বাইরের অন্য কোনো প্রোগ্রামে ব্যাচেলার ভর্তি হতে পারেন। সো এটা আসলে আপনাদের বিষয়, আপনারা আসলে কী করবেন। অনেকেই হচ্ছে বাংলাদেশ থেকে, স্পেশালি ফিনল্যান্ডে বাংলাদেশ থেকে ব্যাচেলার মাস্টার্স করার পরেও কিন্তু এখানে এসে ভোকেশনালে ভর্তি হয় কিংবা হচ্ছে আবার নতুন করে ব্যাচেলারে ভর্তি হয়। সো এটা আসলে আপনাদের পার্সোনাল চয়েস, আপনারা আসলে কী করবেন। তবে আমি বলবো যে বাংলাদেশ থেকে আপনাদের যদি ব্যাচেলর থাকে তাহলে হচ্ছে আপনাদের জন্য বেশি সুবিধা হবে এবং হচ্ছে খুব বেশি ক্রেজি হয়ে দ্রুত ডিসিশন না নিয়ে আপনারা ভেবেচিন্তে ডিসিশন নেবেন যে আপনাদের জন্য কখন যাওয়াটা উচিত হবে, আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন কেমন, আপনার বাজেট কেমন, আপনার পরিবার আসলে কী চাচ্ছে, আপনি কী চাচ্ছেন, আপনার ড্রিমটা কী, এইগুলো সব কিছু বিবেচনা করে আপনারা ডিসাইড করবেন, তাহলে হচ্ছে আপনাদের জন্য সুবিধা হবে। হুট করে কোনো ডিসিশন নেবেন না, নিলে আপনার পরবর্তীতে কোনো বিপদে পড়লে সেটা হচ্ছে আপনাদের জন্য অনেক বড় সাফারিংস হতে পারে। সো এই বিষয়টা মাথায় রাখবেন। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, বাই বাই, টাটা।